আসসালামু আলাইকুম। এই সুন্দর বাথটাবটা দেখে মনে হতেই পারে আপনাদের যে এটা আমি বাচ্চাকে গোসল করাবো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই মনে হয়েছে, এই যে আমি বাচ্চাদের গোসল করাচ্ছি। তবে সেগুলো হাঁসের বাচ্চা, ওদের খেলা করার জন্য আমি এই বাথটাবটি নিয়ে এসেছি আর ওদেরকে পানিতে দিয়ে দিচ্ছি। ওরা প্রথম অবস্থায় ভীষণ ভয় পাচ্ছিল, তারপরে পরবর্তী অবস্থায় বুঝতে পারলো যে না, এটা ভয় পাওয়ার কিছু না, আমাদের গোসল করার জন্য দিয়েছে। সেই জন্য পরে ওরা খুবই মজা করছিল, অনেক সাঁতার কাটছিল, অনেক গোসল করছিল আর ভীষণ আনন্দে ছিল ওরা, ভীষণ আনন্দ পাচ্ছিল। এই যে ডুব দিয়ে অনেক দূরে চলে যাচ্ছে নিচ দিয়েই। এটা আমার ভীষণ মজা লাগে আর এই জন্যই আমার হাঁস পোষা, কারণ হাঁসের ডুব দেওয়াটা আমার অনেক ভালো লাগে। ওরা ডুব দিয়ে অনেক দূরে গিয়ে তারপরে আবার ওঠে। যেহেতু এই জায়গাটা অনেক ছোট সেজন্য বেশি দূরে যেতে পারছে না। যখন ওরা বড় হয়ে যাবে তখন আমি পুকুরে নিয়ে গিয়ে ছেড়ে দিব, আর তখন ওরা ডুব দিয়ে অনেক দূরে যাবে। ভীষণ মজা লাগবে দেখতে আর ভালো লাগবে।